হাই ফ্রেন্ডস, চাকরি বাতিল নিয়ে এসএসসি কি আরও বিপাকে পড়তে চলেছে? আমরা জানি যে হাইকোর্ট থেকে 2016 সালে নিযুক্ত এসএসসির প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে এবং সুপ্রিম কোর্টে গিয়ে আগামী 16 জুলাই পর্যন্ত তা স্থগিতাদেশ পেয়েছে। কিন্তু স্থগিতাদেশ পেলেও যোগ্য অযোগ্য বিতর্কে যে দুর্নীতি রয়েছে সেই দুর্নীতির তদন্তে সিবিআই কিন্তু তদন্ত চালিয়ে যেতে পারবে এরকমই রয়েছে বা এরকমই অর্ডার রয়েছে বা তাতে কোনো স্থগিতাদেশ নেই। তো তারই পরিপ্রেক্ষিতে সিবিআই কিন্তু কন্টিনিউ তদন্ত চালিয়েই যাচ্ছে। আর সেই তদন্ত চালনার ক্ষেত্রে সিবিআই এখন প্রতিদিনই নতুন নতুন দুর্নীতির কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছে। তো এর আগেই এসএসসিকে কিন্তু হলফনামা দিয়ে জানাতে হবে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে। তো যা শোনা গেছে তাতে প্রায় 8,000-এর মতো অযোগ্যদের তালিকা তুলে দিয়েছে এসএসসি সুপ্রিম কোর্টে। আর তারই মধ্যে সিবিআই খুঁজে পেয়েছে চাঞ্চল্যকর অভিযোগ এসএসসির বিরুদ্ধে। অযোগ্যদের নম্বর সুকৌশলে বাড়াতেই নাইসাকে পুরস্কার, এরকমই ভয়ঙ্কর অভিযোগ। একটি অনলাইন পত্রিকা TV9 বাংলার, তাতেই যা দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা এসএসসির থেকে নাইসাকে মেল করা হয়েছিল বলে অভিযোগ। গতকালই এই সংক্রান্ত বিস্ফোরক অভিযোগের পর্দা ফাঁস হয়েছে। আর তারপরেই আরও বিস্ফোরক অভিযোগ। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, অযোগ্যদের নম্বর সুকৌশলে বাড়িয়ে দেওয়ার জন্য নাইসাকে পুরস্কার দিয়েছিল এসএসসি। নাইসা কর্তা নীলাদ্রি দাসের কাছে একটি ভেট গিয়েছিল বলে সূত্রের দাবি। শুধু তাই নয়, উপহার হিসেবে রাজ্যের আরও নিয়োগের দায়িত্ব পেয়েছিল নীলাদ্রি দাসের ওই সংস্থা। সূত্র মারফত এমনই জানা যাচ্ছে। সেখানেও কি তাহলে দুর্নীতির আশঙ্কা থাকছে? সেই শঙ্কা উড়িয়ে দিচ্ছে না সিবিআই সূত্র। কারণ নাইসা কর্তা নীলাদ্রি দাসের কাছে তখনকার হাই পাওয়ার্ড কমিটির চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহার থেকেও মেল গিয়েছিল বলে সূত্রের দাবি। উল্লেখ্য, সেই শান্তিপ্রসাদ এখন নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে জেলবন্দি। গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, আপার প্রাইমারি লেভেলের শারীর শিক্ষা, কর্মশিক্ষা চাকরি প্রার্থীদেরও নম্বর বাড়ানোর তালিকা গিয়েছিল নীলাদ্রি দাসের কাছে। খোদ শান্তিপ্রসাদ সিনহা সেই তালিকা মেল করেছিলেন বলে সূত্রের দাবি। সিবিআই সূত্রে খবর, যেই মেল আইডিতে ওই মেল গিয়েছিল সেই মেল আইডিরও সন্ধান পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওই ইমেল আইডির ইনবক্স থেকে মেল পুনরুদ্ধার করতেও সক্ষম হয়েছে কেন্দ্রীয় এজেন্সি। তো এভাবে যদি তদন্ত এগিয়ে যায়, তাহলে এসএসসির দুর্নীতির যে বাসা সেটা আরও কত গভীরে রয়েছে সেটা হয়তো আমাদের সামনে কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।